বোলিং আছেন দলীয় অধিনায়ক রিয়াদ। ও, প্রথম বলে বাউন্স বল দিয়েছেন এবং ব্যাটসম্যান পরাস্ত। আম্পায়ার তাকে সতর্ক করে দিয়েছেন, ওয়ান বাউন্স। রিয়াদ তার দ্বিতীয় বল করার জন্য প্রস্তুত, ইমনও প্রস্তুত। বল পাঠিয়ে দিলেন বলারের উপর দিয়ে সীমানার বাইরে এবং রাস্তা পার, স্টেডিয়াম পার, 6 রান এবং এরই সাথে সাথে দলীয় স্কোর 103, 3 উইকেটের বিনিময়ে এমিগো 16-এর 100+ রান, অর্ধশতক রান পূরণ হয়। ইমনের পরিবর্তনে দলীয় ক্যাপ্টেন জামিউল নেমেছেন। তিনি নেমে বলার উপর দিয়ে স্ট্রেট অঞ্চল দিয়ে বল পাঠিয়ে দিলেন সীমানার বাইরে এবং দলীয় স্কোর দাঁড়ালো 109, 3 উইকেটের বিনিময়। পরপর দুটি ছয় খেয়েছেন, চতুর্থ বল করার জন্য তিনি প্রস্তুত, ব্যাটসম্যানও প্রস্তুত। স্লো বল ছিল, এই ক্ষেত্রে ব্যাটসম্যান পরাস্ত, এই বল থেকে কোনো রান নয়। দলীয় স্কোর যদি বলি, এমিগো 16-এর 109 রান 3 উইকেটের বিনিময় এবং বোলিং 4 ওভার 4 বল, বোলিং আছে রিয়াদ, তিনি ভালো বল করে যাচ্ছেন। হালকা করে লেগে ঠেলে দিয়ে 1 রান নিয়ে নিয়েছেন। এরই সাথে সাথে দলীয় স্কোর 110, 3 উইকেটের বিনিময়ে, 4 ওভার 5 বল। বোলিং আছেন রিয়াদ এবং ব্যাটিং আছে রানা ভাই। স্লো বল ছিল, কিছুটা অফ কর্নার বোলিং ছিল, ব্যাটসম্যান পরাস্ত, এই বল থেকে কোনো রান নয় এবং এরই সাথে সাথে 5 ওভারের খেলা শেষ। এমিগো 16-এর দলীয় রান 110। ষষ্ঠ ওভার উজ্জ্বল নতুন বোলার, তিনি কি আমাদের একটা চমক দেখাতে পারবেন? দেখা যাবে। ব্যাটিং এ এমিগো 16-এর ক্যাপ্টেন জামিউল হাঁকিয়েছেন, বল পাড়িয়ে দিলেন স্কোয়ার দ্বিতীয় তলায় লেগ অঞ্চল দিয়ে একটি 6 এবং দলীয় স্কোর 116 রান 3 উইকেটের বিনিময়ে, 5 ওভার 1 বল। বোলিং আছেন উজ্জ্বল, যার জার্সি নাম্বার 1, প্রথম বল একটি 6, আবারও হাঁকিয়েছেন, কিন্তু এক্ষেত্রে একটি রান হবে। ফিল্ডারের হাতে বলটি তালুবন্দী হলো এবং 1 রানের বিনিময়ে দলীয় স্কোর। বিধ্বংসী ব্যাটিং করে যাচ্ছেন এমিগো 16-এর ব্যাটসম্যানরা, উইকেট যেন তাদের কাছে কোনো ব্যাপারই না। ডেলিভারি ছিল, আম্পায়াররা দুর্দান্ত আম্পায়ারিং করে যাচ্ছেন। অঞ্চল দিয়ে বল পাড়িয়ে দিলেন সীমানার বাইরে, রানার কাছ থেকে আরো একটি 6 এবং দলীয় স্কোর 123, 3 উইকেটের বিনিময়। স্লো বল ছিল, গুড লেন্থের বল ছিল, এই ক্ষেত্রে কোনো রান নয়। দুর্দান্ত বোলিং করেছেন উজ্জ্বল, তিনি কিন্তু তার বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে যাচ্ছেন। স্লগ ওভারের শেষ ওভার ভালো বোলিং করে যাচ্ছেন। ফ্লিক মেরে বল পাঠিয়ে দিলেন স্কুলের তৃতীয় তলায়। এরই সাথে সাথে 6 ওভারের পরিসমাপ্তি এবং দলীয় স্কোর 129, 130 রানের টার্গেটে 2018 ব্যাচ ব্যাটিং এ নামবে।
পরবর্তী ম্যাচের জন্য দুই অধিনায়ককে টসের জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। দ্রুত সময়ের মধ্যে তোমরা টস কমপ্লিট করো।